আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার এক তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে ৩ তারিখের পর থেকে, আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে ৫৭ জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে।
বডি সোহেল ভাই ওরফে সোহেল তাজ ভাই, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোটামুটি অনেক কথা তিনি সরকার সম্পর্কে, তার ক্ষমতায় থাকাকালীন সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কথা বলছিলেন। তো মোটামুটি একটা গ্রিন জোনে তিনি কিন্তু বসবাস করছেন। এখন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। কথা আছে না যে পুলিশে ধরলে 18 ঘা, পিনাকি আর সাংবাদিক ইলিয়াস ধরলে 37 ঘা। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের।
সোহেল তাজ ওনাকে দিয়ে চাপ প্রয়োগ করে আমার বিরুদ্ধে মিছিল করিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে বিডিআর বিদ্রোহ কিংবা বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় কঠিনভাবে ফেঁসে গেল সোহেল তাজ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, সোহেল তাজের বিষয় নিয়ে এবারে মুখ খুলেছে সাংবাদিক ইলিয়াস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সোহেল তাজ বিডিআর হত্যাকাণ্ডের সময় দেশেই ছিল এবং তিনি সরাসরি বিডিআর বিদ্রোহ কিংবা পিলখানার ঘটনায় জড়িত, তার প্রমাণ পেয়েছে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস সোহেল তাজের মুখোশ উন্মোচন করেছে রীতিমতো। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি তার ফেসবুকের এক স্ট্যাটাসে তিনি লিখেছে, সোহেল তাজ বলেছেন বারবার যে তিনি পিলখানার ঘটনার সময় লন্ডনে গিয়েছিলেন, কিন্তু সে ঢাকা থেকে লন্ডনে যাবার কথা বলে সিলেটে যায় এবং সেখান থেকে হেলিকপ্টারে আবার ঢাকায় আসে, গোপনে ঢাকায় অবস্থান করে এবং পুরো পিলখানার পরিকল্পনায় অংশ নেয়। তার ওই দিনের পাসপোর্ট ঢাকা থেকে ডিপার্চার দেখাতে পারলেও লন্ডন বা অন্য কোনো দেশে এরাইভাল দেখাতে পারবে না। সোহেল তাজের পাসপোর্ট জব্দের অনুরোধ থাকলো, অন্যথায় দায়ী সংশ্লিষ্টদের নিতে হবে, এমনই পোস্ট করেছে সাংবাদিক ইলিয়াস তার ফেসবুকে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি লাইভে এসেও সোহেল তাজের বিষয়ে কথা বলেছে। আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মুখ থেকে শুনব আসলেই কি সোহেল তাজ পিলখানার ঘটনা বিডিআর বিদ্রোহের সাথে জড়িত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে সোহেল তাজের মুখোশ উন্মোচন করে আমাদের সকলের প্রিয় সংবাদকর্মী সাংবাদিক ইলিয়াস ভাই কি বক্তব্য রাখলো সেটা আমরা শুনি, তারপরে কথা বলি।
সালাম আলাইকুম। বডি সোহেল ভাই ওরফে সোহেল তাজ ভাই, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোটামুটি অনেক কথা তিনি সরকার সম্পর্কে, তার ক্ষমতায় থাকাকালীন সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কথা বলছিলেন। তো মোটামুটি একটা গ্রিন জোনে তিনি কিন্তু বসবাস করছেন। এখন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। যে কথা আছে না যে পুলিশে ধরলে 18 ঘা, পিনাকি আর সাংবাদিক ইলিয়াস ধরলে 36 ঘা। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটা কালো অধ্যায়। ভারতের র কানেক্টেড থাকুক, দেশি বিদেশি ষড়যন্ত্র থাকুক, কিছু তো একটা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন সাংবাদিক ইলিয়াস, এটা সকলের জানা আছে। এমনকি তার প্রেসারে এটা সরকারের গতি বৃদ্ধি পাইছে, এটার বিচারিক প্রক্রিয়া, এটার মূল ঘটনা কি, ওই দিন কি ঘটেছিল, সবকিছু। এখন এই ঘটনায় মাঝখানে একবার আলোচনায় উঠে এসেছিল সোহেল তাজের নাম। এবার ফাইনালি বডি সোহেল ভাই ফাইসা গেছে। সাংবাদিক ইলিয়াসের যে তদন্ত, সরকার কিন্তু এটাকে কোথাও না কোথাও ফলো করে। সেই তদন্তে ইলিয়াস বলছেন যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে বডি সোহেল বা সোহেল তাজের জড়িত থাকার সম্ভাবনা আছে। কই থেকে এটা আসছে তথ্যসূত্র? সেনা সূত্র থেকে উনি এই তথ্য পাইছেন। এই ইস্যুটা নিয়ে সাংবাদিক ইলিয়াস সেনাবাহিনী, বিজিবি, প্রশাসন, অনেক কর্মকর্তা, অনেকের তিনি কিন্তু স্টেটমেন্ট নিচ্ছেন, এটার উপরে কন্টিনিউ কাজ করছেন। তো তার বক্তব্য হচ্ছে সেনাবাহিনীর সূত্রে এটা একটা আঁচ চলে আসছে যেন বডি সোহেল এটাতে কানেক্টেড আছে, এটা একটা চান্স 90% বা 95%। এখন বডি সোহেল যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে, বাংলাদেশের বাইরে যেতে না পারে, এইটার ব্যাপারে সাংবাদিক ইলিয়াস ডাক দিয়েছেন। কারণ পরিস্থিতি খারাপ হলে সোহেল তাজ তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন। এখন আজকে যখন ইলিয়াস এই কথা বলছেন, আমরা বিশ্বাস করি আগামীকালকেই এটার একটা প্রতিফলন হয়তো আদালতের মাধ্যমে আমরা দেখতে পাবো যে ঠিকই এরকম একটা নির্দেশনা আদালতের পক্ষ থেকে চলে আসছে। যদিও এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সোহেল তাজের নাম যখন এর আগে একবার আসছিল, সাংবাদিক ইলিয়াসই বলছিল, তখন তিনি এটাকে কাউন্টার করছেন, আওয়ামী লীগের উপর অনেক কিছু চাপাই দিয়েছেন, যা তার কোনো এখানে ক্ষমতা ছিল না, এটা ডিল করছেন শেখ হাসিনা। তারপর তারা বলছেন যে তোমাকে আমি ছাড়বো না, গান গেয়ে শোনাইছেন। আর গত 6 মাস আওয়ামী লীগের অনেক কিছু নিয়ে সোহেল ভাই যে কথাগুলো প্রকাশ করছেন, সরকারের বা বর্তমান যে সিচুয়েশন আছে অনেকটা সেফ জোনে ছিলেন। এখন ফাইনালি একটা রেড জোনে কিন্তু আটকে গেছেন, জানি না কি হবে, দেখা যাক। আমরাও জানতে চাই যেই জড়িত থাক দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে। এটা বাংলাদেশকে পঙ্গু করে দিছে একটা সেক্টরে। ইলিয়াস ভাই নিশ্চয়ই ফুল প্রতিবেদন প্রকাশ করবেন।
যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি আজকের এই অনুষ্ঠানটা যদি একদিন পরে হতো তাহলে আমাদের সবার জন্যই একটু সুবিধা হতো, কারণ আমি প্রায় বলা চলে 6 মাস ধরেই আমি আগস্টের পর থেকে আমার একটা ইচ্ছা ছিল যে 21শে আগস্ট, তারপরে পিলখানা হত্যাকাণ্ড, হলি আর্টিজান থেকে শুরু করে যত জঙ্গি নাটক, উদীচী, ছায়ানট যা যা হয়েছে এগুলো নিয়ে একটা কাজ করার। তো সেই ধারাবাহিকতায় আমি বিডিআর নিয়ে আমার সবচাইতে বড় একটা অনুসন্ধানের জায়গা ছিল বলে মনে করেছি এবং সেটা নিয়ে কাজ করেছি। এখানে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা ওই দিন ডিউটিতে ছিলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা পরবর্তীতে তদন্তের কাজে ছিলেন বা তদন্ত যারা অন্য খাতে নিতে চেয়েছিলেন, এসব পক্ষ সবাইকে নিয়েই এই ইয়েটা। তো আমার কাছে গিয়ে যেটা মনে হয়েছে, এখানে আপনারা সবাই আমার সিনিয়র মানুষ এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের মানুষ যারা দেখছেন তারা প্রচন্ড বিশ্বাস করেন আপনাদের এখানে যে কজন মানুষ আছেন সবাই, বিশেষ করে গালিব ভাইয়ের তো মানে ব্যাপক জনপ্রিয়তা বাংলাদেশে <laughs> এবং ওনার যেই এর আগের যেই কর্মতৎপরতা বাংলাদেশে থাকাকালীনও ছিল সেই বিষয়গুলো মানুষ এখনো মনে রেখেছে। তারপরে এখানে যে কজন আছেন আমি আলাদা আলাদা নাম না বলি। মনির ভাই আমার খুব প্রিয় মানুষ, নাকিব ভাই আমি জানি না, হয়তো অনেকেই জানেন না, উনি হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে। মুস্তাফিজুর ভাই তো আমাদের স্টার অলরেডি, ওনাকে তো সবাই চেনেন। আর ওইদিকে মাহফুজ ভাই আছেন। যাই হোক, তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা এসেছি সেই বিষয়টার মূল একটা কথা বলে নিই আপনাদের সবার কাছেই। আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার একটা তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে 3 তারিখের পর থেকে, আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে 57 জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে 3 তারিখের পরে। মার্চের যে 3 তারিখ, সেদিন বিডিআরদেরকে কাজে যোগ ফিরতে বলা হয়। তারা যে যেভাবে পেরেছে সেখান থেকে চলে গিয়েছে, ভিতরে যারা ছিল সবাই 3 তারিখে কাজে যোগ দিয়েছে। সেখান থেকে প্রথমে বলা হয়েছে যে আপনারা কারা কারা এই ঘটনাটা জানেন বলেন। তো জিজ্ঞাসাবাদে যারা যারা খুব আগ্রহ দেখিয়েছে, সত্য কথা বলতে চেয়েছে যে ধরেন আমি অন্যায় করি নাই, আমার তো ভয় নাই, তারা গিয়ে জানাতে চেয়েছে অফিসারদেরকে। অফিসারদেরকে যখন বলেছে যে আমি বলবো আমি বলবো, যারা যারা আগ্রহ দিয়ে সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। ডেকে নিয়ে যাওয়ার পরে বিশেষ করে তাদেরকে মিলিটারি নিজে তো নিয়ে গিয়েছে, তার বাইরেও র্যাব 1 এবং র্যাব 2, এই দুই জায়গায় বিশেষ করে র্যাব 2 এর বিরুদ্ধে বিডিআরদের ব্যাপক অভিযোগ। সে অভিযোগ সেনাবাহিনীতে যারা ওই সময় ছিলেন তাদের অনেকেও করেছেন।
ক্যাপ্টেন রাজন, তারপরে মেজর জিয়া, তখনকার মেজর জিয়া, এরা প্রচন্ড নির্যাতন করেছে বিডিআর এর উপরে। এবং এমন হয়েছে যে ধরে নিয়ে গিয়েছে সকালবেলা একজন সুস্থ মানুষ, সন্ধ্যায় তার লাশ ফিরে এসেছে পিলখানায়। এই খবর গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি। এবং আমরা এখন ধরেন দেশের বাইরে থাকাতে যে সুবিধাটা হয়েছে, আমরা অনেক কিছু বলেছি, সেনাবাহিনীকে নিয়ে এত কথা কিন্তু বলার হয়তো প্রয়োজনও মনে হয় নাই, কিন্তু যেভাবে বলা হয় এভাবে তো বলা সম্ভব হয় নাই। পিলখানা হত্যাকাণ্ডে যেভাবে আমি একদিন গিয়েছিলাম ওইটা সংবাদ কভার করতে, পিলখানার এই দরবার হলেই অস্থায়ী একটা কোর্ট বসানো হয়েছিল। সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শেষে ব্রিফিং করতেন, যা ব্রিফিং করতেন ওইটাই গণমাধ্যমে প্রচার হতো। এখানে এই বিডিআর এর সৈনিক, তাদের আইনজীবী, কারোর কোনো বক্তব্য বলার কোনো সুযোগ ছিল না। এমনকি মনির ভাই আমাদের সাথে আছেন, ওনার কাছে জিজ্ঞেস করবেন যে ওনাকে কি বলা হয়েছে। ওনাকেও ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি এই বলেন, এর বাইরে কোনো কথা বলতে পারবেন না। এইটাই হয়েছে বিচার। তো এই যে 3 তারিখ থেকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে নিয়ে যাওয়া, হত্যা করা হলো, এবং সেনাবাহিনীর অফিসারদেরকেও কিন্তু একই কাজ করা হয়েছে। সেনাবাহিনীর যে যে অফিসাররা আপনার এটার ব্যাপারে তদন্ত করতে গিয়ে আপনার মানে সুষ্ঠু তদন্তটা চেয়েছে, যা ঘটেছে আসলে পিলখানা হত্যাকাণ্ডে সেটা বলতে চেয়েছে, সেটা প্রমাণ করতে চেয়েছে, সেটা উদ্ঘাটন করতে চেয়েছে, তাদেরকে ধরে ধরে কাউকে তাপসের উপরে গ্রেনেড হামলা মামলায় ফাঁসানো হয়েছে, কাউকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়েছে, কাউকে বলা হয়েছে যে এরা বিদ্রোহী, এরা কু করতে চেয়েছে, শেখ হাসিনাকে মারতে চেয়েছে, খালেদা জিয়া তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছে। আমি যা বলছি সব কিন্তু সেনাবাহিনীর বক্তব্য, আমার এখানে দুজন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে 3 তারিখের পর থেকে আমি মনে করি পিলখানা ট্র্যাজেডির শুরু। কারণ আগেরটা আমি কেন কাউন্ট করবো না, কারণ হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের যে 57 জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই 57 জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। কে ছিল, মারা গিয়েছে, আমি এখন বলতে চাই না, এটা সেনাবাহিনীর দুইজন আছে, ওনারা বলুক, আমি বলবো না। তারাও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহই জানেন। নিরীহ মানুষ মারা গিয়েছে, এখানে গুলজারের মতো অফিসার ছিল, তারা আমাদের দেশের হার্ট ছিল। এই দেশে এই যে শায়েখ আব্দুর রহমান, তারপরে বাংলা ভাইটা, এগুলোকে যারা জঙ্গি নির্মূলে আসলে বিএনপির সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন তারা। রৌমারী, পাদুয়া সীমান্তে যারা কাজ করেছে তারা সবাই ছিল এখানে। এবং আপনি যদি দেখেন এই জায়গায় যেই যেই লোকগুলোকে ফাঁসানো হয়েছে সবার উজ্জ্বল অতীত এই বিডিআরে। একজন ডিএডি আছে যে কিনা ওই বছরেই জানুয়ারি মাসে সে আপনার বিডিআর এর পদক পেয়েছে। তো বিডিআর এর ভেতরেও যারা খুব ভালো মানুষ ছিল, বিডিআর এর যে ইন্টেলিজেন্স ছিল সেখান সিকিউরিটি সেল ইউনিট, সেখান থেকেও অফিসার ইয়েদেরকে আপনার ডিএডিদেরকে নিয়ে আসা হয়েছে, যাক সুবেদারকে নিয়ে আসা হয়েছে। তো এই যে কাজগুলো করা হয়েছে, আমি মনে করি যে পিলখানা হত্যাকাণ্ডটা সেনাবাহিনী, আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, এই তিন পক্ষের সম্মিলিত একটা কার্যক্রম যেটার বাস্তবায়ন করেছে পিলখানার ভেতরে। এইখানে ঘটনার পরিস্থিতির শিকার হয়ে কিছু বিডিআর এর সৈনিক জড়িয়ে গিয়েছিল, যারা ঘটনার আসল যেই কনসিকুয়েন্স সেটা না বুঝে এখানে ঝাঁপ দিয়েছিল। কিছু ছিল ওই দিন তারা জড়িয়েছিল, জোর করে তাদেরকে অস্ত্র হাতে তুলে নেওয়া হয়েছে। কাউকে বলা হয়েছে যে আর্মি আসছে তাড়াতাড়ি আমাদের সবাইকে মেরে ফেলবে। কাউকে বোঝানো হয়েছে যে এই যে সেনাবাহিনীর এই শেখ হাসিনার কাছে গিয়েছে আমাদের 14 সদস্যের দল, তারা আসলেই বিডিআর আলাদা বাহিনী হয়ে যাবে, আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যাব। এটা বুঝিয়ে অনেককে উত্তেজিত করা হয়েছে। তো এই কাজগুলো যে করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা বিডিআর এর যারা যারা এটার সাথে জড়িত ছিল সবার বিচার চাই। আমি এই কথাটা হয়তো অনেকের মধ্যে মনে হইতে পারে যে আমরা শুধু সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি, সেনাবাহিনীর অবশ্যই কেউ কেউ জড়িত ছিল। এই সেনাবাহিনীর অফিসাররাই চাকরিচ্যুত হয়েছে। এই যে আমার এখানে যে দুজন আছে তারাও কিন্তু বিডিআর এর ঘটনায় কোনো না কোনোভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। মেজর সুমন আছেন, মেজর সোবায়েল আছেন, মেজর মহাসিন আছেন, অনেক অফিসার, তিনজন অফিসারকে হত্যা করা হয়েছে, সেনাবাহিনীর অফিসারকে একদম পরিকল্পিতভাবে হেলিকপ্টার ক্র্যাশ করে তারপর তাদেরকে মারা হয়েছে। তো এই যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর সবাইকে আমরা ঢালাওভাবে খারাপ বলবো সেটা বলা কোনোভাবেই সম্ভব না। আমরা সেনাবাহিনী যারা ছিল তাদের বিচার চাই, বিডিআর এ যারা ছিল তাদের বিচার চাই, আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই, যেই তদন্তটা হাসিনা পরবর্তী সরকারকে করতে হবে। হাসিনার আগে যে বিচার হয়েছে সেই বিচারটা ঠিক মতো হয় নাই, এটাই বিচারের প্রতিটা পরতে পরতে আপনার যদি নাকি অনুসন্ধান করা যায় তাহলে খুঁজে পাওয়া যাবে। আমি যে অনুসন্ধানটা করেছি সেটা ইনশাল্লাহ 25 তারিখে রাতে বাংলাদেশের মানুষ দেখবে। দেখার পরে বাংলাদেশের মানুষকে বোঝানোর দরকার নাই যে এই ঘটনাটা আসলে কারা ঘটিয়েছে। আমি মনে করি যে তারপরে একটা ব্যাপক আবেদন উঠবে যে আমরা এই বিচার আবার চাই, পেছনে যে বিচার হয়েছে সেই বিচার আমরা মানি না। আপনারা যদি মনে করেন যে বিডিআররা 16 বছর জেলখানায় ছিল, তারা সুশৃঙ্খল একটা বাহিনীর সদস্য, তারা বের হয়ে তারপরে কোনো বড় ধরনের নাশকতা করতে পারে, আপনারা তাদেরকে আটক করে রাখেন। যাদেরকে মনে হয় যারা নিরাপত্তার জন্য হুমকি মনে হয় তাদেরকে আটক করে রাখেন। কিন্তু এইটা মনে করার কোনো কারণ নাই যে শেখ হাসিনা যাকে ফাঁসি দিয়েছে সে হচ্ছে বিরাট বড় আসামি। আমি আমার অনুসন্ধানে দেখিয়েছি যে কিভাবে ফাঁসির আসামি যারা, তারাই আসলে তাদের মধ্যেই অনেকে আছে যারা কিনা একদম নির্দোষ, তাদেরকে পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে তারপর এটা করা হয়েছে। তো এই বিষয়গুলোর কারণে আমি আমার এখন মূল দাবি যে আমরা পিলখানা হত্যাকাণ্ডের এটা সুষ্ঠু তদন্ত চাই, এবং এটার সাথে শুধু যে বিডিআর এর পরিবারের জড়িত বা আর্মির পরিবার জড়িত তা না, এটার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়িত, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এগুলো জড়িত। এটার বিচার করা গেলে ভবিষ্যতে ভারত বাংলাদেশ এ ধরনের কর্মকাণ্ড করতে গেলে তারা চিন্তা করবে, এবং আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল যদি ভবিষ্যতে এরকম করার চেষ্টা করে বা সেনাবাহিনীর যেসব অফিসাররা এটার সাথে জড়িত ছিল তারাও যেন ভবিষ্যতে করতে না পারে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
কভার করার চেষ্টা করবো। And I am also know that Ilias Hossain ভাই এটা নিয়ে ডিটেলস একটা ইনভেস্টিগেশন করেছেন, দেখি 25 তারিখ কি করে, ওইটার ব্যাপারে আমার ভিউটা বলবো। আর
যাকে নিয়ে কথা বলবো সবাই তাকে চেনেন, সোহেল তাজ, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর। ওনার সময় কিংবদন্তি জননেতা তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজকে নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলবো। কথা বলার আর শুরুতেই আমি একটু অতীতের দিকে ফিরে যেতে চাই। 5 বছর আগে সম্ভবত আমি সোহেল তাজকে নিয়ে, সোহেল তাজ যখন তার এক ভাগ্নের হারিয়ে যাওয়াকে কেন্দ্র করে যখন আন্দোলন করছিল, স্মারকলিপি দিচ্ছিল, তখন আমি তাকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলেছিলাম। তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমি কঠিনভাবে সমালোচনাই করেছিলাম, যার ফলশ্রুতিতে গাজীপুরের তাদের উপজেলাতে তার বোন তখন স্থানীয় সংসদ সদস্য ছিলেন, উনাকে দিয়ে চাপ প্রয়োগ করে আমার বিরুদ্ধে মিছিল করিয়েছে, আমার কুশপুত্তলিকা দাহ করিয়েছে। আবার কাদেরকে দিয়ে করিয়েছে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাদেরকে দিয়ে প্রেশার দিয়ে করিয়েছে। সেই নেতারা আবার আমাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছে, বলেছে যে নাজমুল যা বলেছ সঠিক বলেছ, আসলে আমরা বলতে পারি না, আমরা এই এলাকায় বসবাস করি। যাই হোক, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আওয়ামী লীগের অনেক অনেক নেতৃস্থানীয় লোকজন, গণভবনের কিছু চাটুকার কর্মকর্তা, বিভিন্ন সংস্থার কিছু লোক সাথে সাথে তাল মিলিয়েছে এবং বলেছে নাজমুল ভুল বলছে, নাজমুল এগুলা কেন বলতেছে, নাজমুল এটা বলা ঠিক হচ্ছে না। 5 বছর আগে কিন্তু আমি বলেছিলাম এই সোহেল তাজকে নিয়ে। দেখুন, এই সোহেল তাজ, আমিও একসময় তার ভক্ত ছিলাম। 1 অক্টোবরের আমাদের দল যখন 1 অক্টোবরের নির্বাচনের পর যখন বিরোধী দলে, পরবর্তীতে যখন 2002-3 সালের দিকে, 3-4 সালের দিকে যখন রাজপথ জমে ওঠে, তখন সোহেল তাজের সরব উপস্থিতি আমাকে মুগ্ধ করত। আমিও তার ভক্ত ছিলাম, তার বাবার ভক্ত ছিলাম, আছি। আর সোহেল তাজের মা আমাদের শ্রদ্ধেয় আমাদের আওয়ামী লীগের নেত্রী ছিলেন জোহরা তাজউদ্দিন আহমেদ, ওনারও অনেক অবদান। এগুলো শুনে শুনে পড়ে পড়েই তো আমরা বড় হয়েছি। তো আসলে তারপর তার সাথে কিন্তু আমার ব্যক্তিগত কোনো ঝামেলাও নেই কিংবা কোনো কিছু নিয়ে বিরোধও নেই। বিরোধ একটাই, সে যে উল্টাপাল্টা কথাগুলা নেত্রীকে নিয়ে, নেত্রীর পরিবারকে নিয়ে বলে, এগুলাই আমার কাছে আমি মেনে নিতে পারি না, আমি চুপ থাকতে পারি না। দেখুন, সোহেল তাজ বর্তমানে সোহেল তাজ আমার কাছে একটি পারভার্টেড ক্যারেক্টার। সোহেল তাজ আমার কাছে একটি মাদকাসক্ত আমেরিকান বাংলাদেশি নাগরিক। সোহেল তাজ আমার কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইক এবং কমেন্টস পাওয়ার জন্য আবোল তাবোল বলা এক পাগলের নাম সোহেল তাজ।
এখন সোহেল তাজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিংবা মিডিয়াতে যে সমস্ত কথা বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সভাপতি দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা কাল্পনিক বানোয়াট গল্প তিনি বলতেছেন, এইগুলো দেখে আমার কাছে মনে হয়েছে, দুইটা দিক আমার কাছে মনে হয়েছে। নাম্বার ওয়ান, হয়তো তিনি সুস্থ না, তিনি মাদকাসক্ত। নাম্বার টু, হয়তোবা বিশেষ কোনো উদ্দেশ্যে, কোনো প্রলোভনে সে এগুলো বলতেছে। সব মেনে নিলাম, ওর কত বড় স্পর্ধা, ও বলতেছে সৈয়দ আশরাফ ভাইয়ের জানাজা 5টি হওয়ার কথা ছিল, এটা শুনে নাকি নেত্রী রাগ করেছে। ওর কত বড় সাহস, ও সৈয়দ আশরাফের মৃত্যু নিয়ে দেশরত্ন শেখ হাসিনা মৃত্যুর পরে জানাজা নিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে বিতর্কিত করতেছে। অথচ সৈয়দ আশরাফ ভাইকে আপা কত আদর করতো, কিভাবে ফিল করতো, আপা তাকে নিজের ভাইয়ের চাইতে, নিজের পরিবারের সদস্যের বাইরে আপা কোনোদিনও দেখি, শুধু সৈয়দ আশরাফ সাহেবকে না, জাতীয় চার নেতার যে সমস্ত সন্তানেরা জীবিত আছে তাদের সবাইকে আপা যেইভাবে নিজের পরিবারের সদস্য মনে করত, আর এই বেঈমান প্রতারক ভণ্ড এই সোহেল তাজ বলতেছে আপা নাকি সৈয়দ আশরাফের বিষয় নিয়ে এই কথা বলছে। এ মাদকাসক্ত, এ ড্রাগ এডিক্ট, ও এখন আইস খায়। ও দেখবেন ও কথা বলে, কথা বলার সময় ও জিম করে, চকচক করলে কিন্তু শোনা হয় না। ও জিম করে, ও বডি বিল্ডিং করে, লজ্জা নাই। কিছুদিন আগে তার ছেলেরে বিয়ে করালো, আর তার বাচ্চার বয়সী একটা মেয়েকে সেই বুড়া বাম, একটা বুড়া বাম এই বয়সে এসে বিয়ে করছে। তার মাথা আসলে ঠিক নাই, ঠিক আছে। সে এই সময়ে এসে সে এগুলো বলতেছে। কিছুদিন আগে নেত্রীকে নিয়ে বিডিআর এর ঘটনার একটা মিথ্যা কাল্পনিক কথা সে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলল। সে হুমকি দিচ্ছে এখন নাকি তার সময়, এখন নাকি তার সময়, সে কি বলবে, সে হুমকি দিচ্ছে তাকে। তার প্রত্যেকটা এইরকম প্রত্যেকটা মিথ্যা কাল্পনিক বানোয়াট বিবৃতির প্রত্যেকটা শব্দের হিসাব তার কাছ থেকে আদায় করা হবে, তার কাছ থেকে আদায় আমি করব, ঠিক আছে। আমি জানি আবার সব ঠিক হয়ে গেলে আবারও সোহেল তাজের বিরুদ্ধে বললে আমাকে কিছু লোকজন বকাঝকা করবে, কিন্তু তারপরেও সোহেল তাজ এইবার সীমা লঙ্ঘন করেছেন। মাননীয় নেত্রীকে নিয়ে যে সমস্ত কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলতেছে, এটা সীমা লঙ্ঘন। সে বঙ্গবন্ধুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলে, ঠিক আছে, সে দেশরত্ন শেখ হাসিনার শাসন আমল নিয়ে প্রশ্ন তুলে, দেশরত্ন শেখ হাসিনার পরিবার নিয়ে। আরে ভাই, দেশরত্ন শেখ হাসিনা জাতীয় সংসদে মিনিমাম 10 বার বলছে যে আমি, আমার বোন, আমার 2 ছেলে মেয়ে, আমার 3 ভাগ্নি ভাগ্না ছাড়া আমার পরিবারের কেউ নাই। সুতরাং তার পরিবারের কোন সিকি আধুলি আত্মীয় স্বজন কই কি করলো না করলো, এটা শেখ হাসিনার দায়ভার কখনো না। ঠিক আছে, শেখ হাসিনা স্পষ্ট করছে যে তার পরিবারের সদস্য কারা কারা। হ্যাঁ, সুতরাং এই সোহেল তাজ দেখবেন মিডিয়াতে আসে, কখনো বাইক চালাচ্ছে, কখনো জিম করতেছে। আরে ভাই, তুমি তাজউদ্দিন আহমেদের ছেলে, তোমরা তো এমনিতেই সাদা খাতায় 50, তোমার বোন এমপি সেমিন হোসেন রিমি জীবনে ছাত্র রাজনীতি করছে, ছাত্র জীবনে কিংবা কোনোদিন আওয়ামী লীগ সংগঠন করছে, তাজউদ্দিন সাহেবের মেয়ে দিয়ে দিছে, ভাই নিয়ে যাও, নেও, তোমরা থাকো। আর তুমি এত সৎগিরি সৎগিরি করো, হ্যাঁ, তুমি পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে কি করছো, হ্যাঁ, কিসের জন্য মন্ত্রীর সাথে ঝগড়াঝাটি কি করছো আমরা জানি না, এগুলো বলতে বলো। তুমি এত নিজেরে সৎ দাবি করো, তুমি নিজেরে এত ভালো দাবি করো, তোমার এপিএস কাউসার ছিল না, তোমার আড্ডা কই কই ছিল রাইতের বেলা জানি না আমরা, তুমি কোন ডিস্কোতে যায় নাস্তা জানি না আমরা, তুমি কই কি কইরে বেড়াইতে আমরা জানি না। হ্যাঁ, এগুলা জাতির সামনে বলায় না। হ্যাঁ, তুমি তুমি হ্যাঁ, তোমার ওই চকচকা চেহারা দেখে, তোমার কিছুদিনের অ্যাক্টিভিটিস দেখে আমরাও তোমার প্রেমে হাবুডুবু খাইতাম, কিন্তু তোমার জেনুইনটা যখন দেখা শুরু করলাম, আমি প্রতিবাদ করছি সবার আগে। আমি প্রতিবাদ করে বকা শুনছি, ঝকা শুনছি, হ্যাঁ, অনেকে ধমক দিছে, তারপরেও মুখ বুজেছিলাম এবং শুধু একজনের বলছিলাম যে 10 বছর পরে হলেও সোহেল তাজের আসল রূপ আপনারা দেখবেন। সোহেল তাজের রূপ কিন্তু বের হয়েছে, এইটাই সোহেল তাজের রূপ। হ্যাঁ, জামাত কখনো স্বাধীনতার সপক্ষের হয় না, কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শের লোক জামাতের দিকে বিভিন্ন প্ররোচনায় কিন্তু ধাবিত হয়ে যায়। কাজেই সোহেল তাজ হচ্ছে আলেমের ঘরে জালেম। একটা বাংলায় প্রবাদ আছে যে আলেমের ঘরে জালেম। তাজউদ্দিন সাহেব আমাদের নেতা ছিলেন, তাজউদ্দিন সাহেবকে যদি আলেম ধরা হয়, সোহেল তাজ একটা জালেম, আলেমের ঘরে জালেমের পয়দা হয়েছে। কয়দিন আগে তার আর এক বোন কি বঙ্গবন্ধুর নেতৃত্ব নিয়ে স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর অবদান রে খাটো কইরা উল্টাভাবে বঙ্গবন্ধুকে ভিলেন বানায় একটা প্রেস কনফারেন্স করলো। তারপরে সোশ্যাল মিডিয়ায় যখন ঝড় উঠে গেল যে তাজউদ্দিন সাহেবের কন্যা এটা কি, তখন মানুষ একটা ঝাঁকি খেলো, তাজউদ্দিন আহমেদের কন্যা এরকম করলো। তখন কিছু কিছু সুশীল বললো এটা তাজউদ্দিন আহমেদের কন্যা না, এটা তাজউদ্দিন আহমেদের ওয়াইফ ওনার আগের ঘরের সন্তান, মাইনে নিলাম তাজউদ্দিন আহমেদের রক্ত না, তাই সোহেল তাজ কার রক্ত? আমার তো সোহেল তাজের এই সমস্ত আচার আচরণে, এই সমস্ত কথাবার্তায় আমার কাছে এখন সন্দেহ হইতেছে সোহেল তাজ মনে হয় তাজউদ্দিন আহমেদের ওরসজাত সন্তান না। কারণ সিমিন হোসেন রিমি গাজীপুরের এমপি ছিলেন, আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, উনি তো কোনোদিন বঙ্গবন্ধুরে নিয়ে, শেখ হাসিনারে নিয়ে এরকম ফালতু প্রলাপ বকে নাই। তাইলে ঘটনা দুইটা হয়, আলেমের ঘরের জালেম হইল সোহেল তাজ, অথবা সোহেল তাজ জননেতা তাজউদ্দিনের ওরসজাত সন্তান নয়। ওরসজাত সন্তান হইলে বঙ্গবন্ধুরে নিয়ে, বঙ্গবন্ধুর কন্যারে নিয়ে, আওয়ামী লীগ নিয়ে এমন বাজে বাজে মন্তব্য, বাজে বাজে মিথ্যা কাল্পনিক আষাঢ়ে গল্প সে সাজাতো না। সুতরাং এরকম মুখোশধারী অনেকেই কিন্তু আপনার আমার চারপাশে আছে। এখন কথা বলার সময় এসেছে, আত্মসমালোচনার সময় এসেছে, সবাই ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আশেপাশের মানুষকে চিনুন, এই মুখোশ পরিহিত লোকদের মুখোশ খুলে ফেলুন, জাতির সামনে তুলে ধরুন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা আপনাদের ওপিনিয়নটা অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট করে, আপনারা কি বলতে চান। সাংবাদিক ইলিয়াস ভাই যেই মন্তব্য করেছে সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি দাবি করছেন পিলখানার হত্যাযজ্ঞের সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত ছিল সোহেল তাজ। সোহেল তাজ লন্ডনে যাবার একটা নাটক রচয়িত করেছে, এই নাটক এখন আর দেশের মানুষ খাবে না। সাংবাদিক ইলিয়াসের ওপরে আমাদের সকলের ভরসা আছে, তিনি তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলে। আমরা এর আগেও দেখেছি সাংবাদিক ইলিয়াস যা বলেছে সেটাই হয়েছে। কোনো ঘটনা ঘটার আগে কিন্তু আমাদের দেশবাসীকে সতর্ক করেছে সাংবাদিক ইলিয়াস। যেমন রিসেন্টলি একটা ঘটনা আপনাদের মনে করিয়ে দিই আবার, যে ওবায়দুল কাদের এই গণঅভ্যুত্থানের পরেও 3 মাস বাংলাদেশে অবস্থান করছিল। এটা সাংবাদিক ইলিয়াস সর্বপ্রথম বলেছিল তার লাইভে, কিন্তু কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে 3 মাস পরে সে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। পরে জানাজানি হয় বিষয়টি। তো সাংবাদিক ইলিয়াস যেটা বলছে সোহেল তাজ ইস্যুতে, আমি ঊর্ধ্বতম কর্মকর্তা কিংবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দয়া করে পুরো বিষয়টি, ঘটনাটি তদন্ত করে দেখা হোক। সোহেল তাজ যদি এর সঙ্গে জড়িত থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। ভালো থাকবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে, আপনারা কি বলতে চান। সাংবাদিক ইলিয়াসের বক্তব্য নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাবো। আল্লাহ হাফেজ।